সাদ্দাম হোসেন ইরাকের সাবেক রাষ্ট্রপতি। 1937 সালের 28 এপ্রিল তিনি জন্মগ্রহণ করেন। বিনম্র শ্রদ্ধায় স্মরণ করছি ইরাকের সাবেক প্রেসিডেন্ট জনাব সাদ্দাম হোসেনকে। 16 জুলাই 1979 থেকে 9 এপ্রিল 2003 সাল পর্যন্ত তিনি ইরাকের রাষ্ট্রপতি ছিলেন। সাদ্দাম হোসেন আরব জাতীয়তাবাদের ভিত্তিতে ধর্মনিরপেক্ষ আধুনিক ইরাক গড়ে তুলতে চেষ্টা করেন। তার শাসনামলে 1980 সাল থেকে 1988 পর্যন্ত 9 বছরের যুদ্ধে জড়িয়ে পড়েন ইরানের সাথে। এছাড়া সাদ্দামের বিরুদ্ধ পক্ষ ছিল উপজাতীয় ও ধর্মীয় গোত্রগুলো, যারা স্বাধীনতা দাবি করছিল, যেমন ইরাকি শিয়া মুসলমান, কুর্দি, ইরাকি তুর্কি জনগণ। 2003 সালে 19শে মার্চ যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া ও পোল্যান্ডের সম্মিলিত বাহিনী ইরাক আক্রমণ করে ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনকে পরাস্ত করেন। সে সময় তারা অভিযোগ করেন যে ইরাকের কাছে ব্যাপকভাবে জীবাণু অস্ত্র তৈরি করছে এবং তার কারখানা আছে। অন্যদিকে আর অন্যদের ভাষ্য অনুযায়ী যে ইরাক আক্রমণ ছিল 11ই সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের উপর সন্ত্রাসী আক্রমণের একটা প্রতিশোধ। 11ই সেপ্টেম্বর সন্ত্রাসী আক্রমণের দরুন যুক্তরাষ্ট্রের কৌশলগত অবস্থানে ব্যাপক পরিবর্তন আসে। ব্লেয়ারের ভাষ্য অনুযায়ী ইরাকের নিজেদের সম্ভাব্য নিউক্লিয়ার, রাসায়নিক ও জৈব অস্ত্র ধ্বংসের অনীহাই ছিল এই যুদ্ধ শুরু হওয়ার মূল অনুঘটক। 13 ডিসেম্বর 2003 সালে সাদ্দাম হোসেন আমেরিকান সৈন্যদের কাছে ধরা পড়েন। পরবর্তীতে আমেরিকা ইরাকি সরকারের মাধ্যমে সাদ্দাম হোসেনের বিচার করে ফাঁসির রায় ধার্য করে। 2006 সালের 30শে ডিসেম্বর ইরাকি সময় সকাল 6টা 6 মিনিটে সাদ্দাম হোসেনের ফাঁসির রায় কার্যকর করা হয়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি তার মৃত্যুতে বিনম্র শ্রদ্ধায় স্মরণ করছি এই মহান মুসলিম নেতাকে। আসলে আন্তর্জাতিক একটি রাজনীতি, এই রাজনীতির ভাবধারা বুঝে ওঠার মতো আমার জ্ঞান নাই, কিন্তু আমি এতটুকু বুঝি এই জাতীয়তাবাদী নেতা যিনি ইসরায়েলের বিপক্ষে কথা বলতেন, ফিলিস্তিনিদের পক্ষে কথা বলতেন, সেই জন্য এই নেতাকে হত্যা করতে হবে। এই হত্যা করবার উদ্দেশ্যেই ষড়যন্ত্র করে আমেরিকান বাহিনী সেদিন সাদ্দামকে পরাস্ত করে। যেটা একই রকম ঘটেছিল বাংলাদেশের ক্ষেত্রে। আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার পরে 1975 সালের 15ই আগস্ট সপরিবারে তাকে হত্যা করা হয় এমনই একটি আন্তর্জাতিক চক্রান্তের মাধ্যমে। দেশে দেশে, বিদেশে বিদেশে বিভিন্ন জায়গায় এরকম হত্যাকাণ্ডকে আমরা নিন্দা করি। সকল হত্যাকাণ্ড বন্ধ হোক এবং সকল মানুষের স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি চাই।
আসুন বিশ্ববাসী, এভাবে রাজনৈতিক সকল হত্যাকাণ্ড আমরা বন্ধ করি। সাদ্দাম হোসেন তাকে আর পাওয়া যাবে না। এই সেই সাদ্দাম হোসেন যিনি বীরত্বের সাথে মুসলিমদের পক্ষে কথা বলতেন বলেই আজ পর্যন্ত বাংলাদেশে আমার জানা মতে হাজার হাজার ছেলের নাম, সন্তানের নাম, ভূমিষ্ঠ নবভূমিষ্ঠ ছেলেদের নাম রাখা হয়েছিল সাদ্দাম হোসেন। অনেকে আদর করে বলতো বাপের বেটা সাদ্দাম, কারণ সাদ্দাম হোসেন ফিলিস্তিনিদের পক্ষে, ইসরায়েলের বিপক্ষে কথা বলতো, ন্যায়ের পক্ষে কথা বলতো, মুসলমানদের পক্ষে কথা বলতো। তো সেই জন্য মুসলিম এই ভয়েসকে বন্ধ করে দেওয়ার জন্যই তার বিরুদ্ধে চক্রান্ত করে এইভাবে তাকে একটি ষড়যন্ত্রের মাধ্যমে তার সরকারের পতন ঘটিয়ে তার হত্যা করা হয়েছে। প্রিয় বন্ধুরা, আসুন আমরা ঐক্যবদ্ধভাবে বিশ্ব শান্তির পক্ষে কাজ করি।